বুখারী শরীফের বত্রিশশো চৌচল্লিশ নম্বর হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুর রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
বুখারী শরীফের বত্রিশশো চৌচল্লিশ নম্বর হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা বলেন, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুর রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দরভাবে তার বান্দার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা বানিয়েছেন।
নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে তার বান্দার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা বানিয়েছেন।
লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুর রাআত, যেই জান্নাত দুনিয়ার কোনো চোখ কোনোদিন দেখে নাই, কোনোদিন দেখে নাই।
লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুর রাআত, যেই জান্নাত দুনিয়ার কোনো চোখ চোখ কোনোদিন দেখে নাই।
ওয়ালা উযুনুন সামিআত, বলে দুনিয়ার কোনো কান ওই জান্নাতের আওয়াজ এখনো শোনে নাই।
ওয়ালা উযুনুন সামিআত, বলে দুনিয়ার কোনো কান ওই জান্নাতের আওয়াজ এখনো শোনে নাই।
ওয়ালা খাতারা আলা কলবি বাশার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের এমন কোনো মেধা বুদ্ধি অন্তর এখনো পয়দা হয় নাই যে ওই জান্নাতের ব্যাপারে সে অন্তরে পরিকল্পনা করবে যে জান্নাত কেমন।
ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষের এমন কোনো মেধা বুদ্ধি অন্তর এখনো পয়দা হয় নাই যে ওই জান্নাতের ব্যাপারে সে অন্তরে পরিকল্পনা করবে যে জান্নাত কেমন।
এটা পরিকল্পনা কথার করার মতো মেধাও মানুষের নাই, মেধাও মানুষের নাই।
এটা পরিকল্পনা কথার করার মতো মেধাও মানুষের মতো মেধাও মানুষের নাই।
এক আল্লাহ তাআলা জানালেন যে এমন সুন্দরভাবে আমি আল্লাহ আমার বান্দার জন্য জান্নাত বানাইছি যেটা কোনো চোখ দেখে নাই।
দেখ, আল্লাহ তাআলা জানালেন যে এমন সুন্দরভাবে আমি আল্লাহ আমার বান্দার জন্য জান্নাত বানাইছি যেটা কোনো চোখ দেখে নাই।
এক দ্বিতীয়ত, দুনিয়ার এমন কোনো কান নাই যেই কান জান্নাতের আওয়াজ পেয়েছে, এমন কোনো কান নাই।
এক চোখ দেখে নাই। দ্বিতীয়ত, দুনিয়ার এমন কোনো কান নাই যেই কান জান্নাতের আওয়াজ পেয়েছে, এমন কোনো কান নাই।
তৃতীয়ত তৃতীয়ত এমন কোনো অন্তর নাই যেই অন্তর জান্নাতের পরিকল্পনা করতে পারে যে আসলে জান্নাতটা কেমন হইতে পারে, এইরকম ধারণা নেওয়ার মতো অন্তর আল্লাহ মানুষকে দেয় নাই, মানুষকে।
তৃতীয়ত তৃতীয়ত এমন কোনো অন্তর নাই যেই অন্তর জান্নাতের পরিকল্পনা করতে পারে যে আসলে জান্নাতটা কেমন হইতে পারে, এইরকম ধারণা নেওয়ার মতো অন্তর আল্লাহ মানুষকে।